সব সময় ফুরফুরে একটা মুড সবাই চান। আজকে আমাদের একজন দর্শক বন্ধু তিনি বলছেন যে সব সময় ফুরফুরে মেজাজে থাকার কতগুলো সহজ উপায় বলুন। আজকে আলোচনা হবে ওই বিষয়ে, জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, ফুরফুরে মেজাজে কখন থাকা যায়? যখন মনের উপর কোনো চাপ থাকে না। তা আমি আজকে সহজ কতগুলো কাজ আপনাদের বলবো যেগুলো করলে আপনারা মনের উপর থেকে চাপকে অবলীলাক্রমে সরাতে পারবেন। প্রশ্ন, মনের উপর চাপ কেন হয়? আমরা যে বাহ্যিক জগতের মধ্য দিয়ে যাই, জগতে অনেক রকম প্রেশার থাকে, অনেক প্রবলেম থাকে, তার মধ্য দিয়ে যেতে যেতে আমাদের চাপ তৈরি হয়ে যায়, আমাদের উপর স্ট্রেস তৈরি হয়ে যায়। তা প্রথমেই হচ্ছে আমি বলবো যে ফুরফুরে মেজাজ পাওয়ার জন্য প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে প্রতিদিন কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্য করুন। কেউ কেউ মর্নিং ওয়াক করেন, কেউ সকালে সময় পান না, ইভিনিং ওয়াক সন্ধ্যেবেলায় করেন। যাদের সময় আছে করেন। অনেকে বলবেন আমি না খুব ব্যস্ত, আমার সময় কই। রাত্রিবেলা খাওয়ার পর না একটু হেঁটে আসুন তো, ছাদ আছে বাড়ি, রাত্রিবেলায় ছাদে গিয়ে কিছুক্ষণ স্থির হয়ে বসুন, ওটাও প্রকৃতির সান্নিধ্য। আর পাঁচজন মিলে গল্প করতে করতে হাঁটছি এটা নয়, একা আপনি একান্তে কিছুক্ষণ প্রকৃতির মধ্যে। আমি আগে জানেন ঘাসের উপর পা ফেলে ফেলে হাঁটতাম, আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন পোকামাকড়ের ভয়ে, জীবাণুর ভয়ে আর হয় না সেটা, কিন্তু আমার খুব ভালো লাগে। এইরকম একটা ব্যাপার। দেখুন, আমি বলবো যে দ্বিতীয় কাজ যেটা, প্রতিদিন আপনার যে এত ব্যস্ততা, এত কাজকর্ম, মেয়েরা বিশেষ করে সংসারে কাজকর্ম করেন, যারা অফিস কাছারি করছেন তাদের অফিসের নানা রকম কাজকর্ম। দেখবেন এখনকার দরকারে কেউ কাউকে শুধু শুধু ফোনও করে না, ফোন করার মধ্য দিয়ে একটা কারণ, স্বার্থ লুকিয়ে আছে। প্রতিদিন নিয়ম করে কিছুক্ষণ, পাঁচ দশ মিনিট পনেরো মিনিট হলেও একটু গল্প করুন। গল্প বলতে নিন্দা সমালোচনা এসব করবে না, গল্প করুন। এই জানিস তো আমার বাড়িতে আজকে এই রান্নাটা হয়েছে, আরেকজন বলবে তাই নাকি, এই জানিস আমার বাড়িতে পরশুদিন এটা হয়েছিল। এই যে খোশ মেজাজে খোলামেলা, কোনো আনুষ্ঠানিকতা থাকবে না। এই গল্প করার একটা উপকার আছে। গল্প করলে মনের উপরে যে চাপগুলো তৈরি হয়ে যায় অনেক সময় ফুটে বেরিয়ে যাবে। দেখুন, প্রত্যেকে বলবো যে এই গল্প করার কিন্তু পজিটিভ এফেক্টটা প্রত্যেকে নিন, হালকা থাকবে, অনেক হালকা থাকবে। গল্প করলে মনের উপর চাপ কমে, এটা কথা। কিন্তু হ্যাঁ, কোনো কিছু মাত্রাতিরিক্ত ভালো না, করুন। এর পরের পয়েন্ট বলল যে প্রতিদিন অন্যকে সময় দেওয়ার পাশাপাশি নিজেকে একটু সময় দিন। সারাদিন তো আপনি এত কিছু করছেন, নিজের জন্য কিছুটা করে সময় গান শুনুন। আপনার গান শুনতে খুব ভালো লাগে, হবি আপনার, কি বারণ করেছে, গান শুনুন না।
বই পড়তে ভালো লাগে, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর একটা বই নিয়ে যতক্ষণ না ঘুমোচ্ছেন দু চার পাতা পড়ে নিন। ম্যাগাজিন পড়তে ভালো লাগে, ফেসবুক করতে ভালো লাগে, অনেকে বলবেন করুন। এই কিছুক্ষণ সময় নিজের জন্য, যেখানে আমার স্ত্রী, পুত্র, পরিবার, ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, ভাই বোন কেউ নেই, নিজের জন্য একটু রিল্যাক্স, এটা খুব দরকার। কারোর সঙ্গে হয়তো সারাদিন স্ট্রেসের ফাঁকে দশ মিনিট গল্প করলে আপনার ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, বলুন। নিজের ফুরফুরে মেজাজ রাখার জন্য এটা খুব দরকার। আপনার যেটা করতে ভালো লাগে, ভালো লাগার কাজ, সেই ভালো লাগার কাজে আমি বলবো যে কিছুক্ষণ ইনভলভ হয়ে যান, প্রতিদিন নিয়ম করে করুন। এরপর আসছি যে দেখুন, প্রতিদিন আপনার সেলফ কাউন্সেলিং দরকার। কি করে করবেন? যে কোনো সিচুয়েশনকে কন্ট্রোলে আনার চেষ্টা করুন সবসময়। এর জন্য সবসময় ভাবুন প্রবলেম আছে সময় সলিউশন হবে, প্রবলেম যখন আছে সমাধান ঠিক হবে। এইভাবে প্রত্যেকে ভাবুন, দেখুন সমাধান আপনার হাতের কাছে কাছে ঘুরছে। আর প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে আর ঘুম থেকে উঠে একটা কাজ করি, এগুলো করতেই হবে। পজিটিভ স্মৃতি, আমাদের জীবনের স্মৃতি দুরকম, মেমোরিজ, একটা হচ্ছে পজিটিভ, আপনার জীবনে অনেক ভালো ভালো স্মৃতি আছে, আছে না? আবার আপনার জীবনে অনেক খারাপ স্মৃতি আছে। আমি প্রত্যেকে বলবো যে জীবনের পজিটিভ স্মৃতিগুলোকে উস্কে দিন আর নেগেটিভ স্মৃতিগুলোকে নিভিয়ে দিন। কি আপনাকে অপমান করলে, অপমানের কথাগুলো ভাবলেই দেখবেন আপনার মধ্যে উত্তেজনা আসছে, মন খারাপ আসছে, একদম করা যাবে না ওগুলো। প্রতিদিন ঘুম থেকে উঠেই পজিটিভ ভাববেন, আপনার জীবনের সুন্দর মুহূর্ত, পরীক্ষায় রেজাল্ট পাওয়ার আনন্দ, জন্মদিনে মা গিফট দিয়েছিল তার আনন্দ, জীবনে যত আনন্দের ঘটনা আছে, প্রেমিকার সঙ্গে প্রথম দেখা, এই যে ভালো ভালো সিচুয়েশনগুলো ভাবলে আমাদের মন কিন্তু রিল্যাক্সড হয়। মন হচ্ছে জলের মতো বলি না, মন কিন্তু একটা রিল্যাক্সেশন পায়। আপনারা প্রত্যেকে আমার কথাগুলো শুধু কথা নয়, আপনারা প্র্যাকটিক্যাল করলে দেখতে পাবেন। যেমন একটা সহজ উদাহরণ দিচ্ছি, স্বামী স্ত্রীর প্রচণ্ড ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীর উপর রাগ করে বসে আছেন, স্ত্রীর স্বামীর উপর রাগ করে বসে আছেন, একদম কথাবার্তা নেই, খুব প্রচণ্ড ক্রোধ ক্ষোভ একসঙ্গে মিলেমিশে একাকার। তাই মাঝখানে প্রাচীরের মতো দাঁড়িয়ে স্বামীকে আলাদা করে নিয়ে বললাম, তোমার সব অভিযোগ মেনে নিচ্ছি, কিন্তু তোমার স্ত্রীর সঙ্গে যে ভালো মুহূর্তগুলো আছে, দুজনে একসঙ্গে বেড়াতে গেছো, ঘুরতে গেছো, সে তোমাকে কত যত্ন করতে, এই কথাগুলো একবার বসে বসে ভাবো তো। আর স্ত্রীকে আলাদা করে বললাম যে তুমিও তোমার স্বামী কত ভালো তোমার যত্ন নিত, তোমার ফোন করে তোমায় জিজ্ঞেস করতো তুমি খেয়েছো কিনা, সেই কথাগুলো একবার ভাবো, দশ পনেরো মিনিট ভাবো, তারপর তোমাদের অভিযোগগুলো শুনবো। এইভাবে দশ পনেরো মিনিট যখন সত্যিই তাদের ভাবানো গেল, তারপর দেখা গেল তাদের রাগ অনেকখানি গলে গেছে।
তা এটা হয়, দেখবেন আপনাদের জীবনে দেখবেন দুঃখের কথাগুলো ভাবলে মন ভারাক্রান্ত, চোখ দিয়ে জল আসছে, আর আনন্দের কথাগুলো ভাববেন একদম বুক খুলে নিঃশ্বাস নেবেন, একদম দেখবেন যেন সেই আবার রিচার্জ হয়ে গেছি, তাই না? এই জায়গাটা প্র্যাকটিক্যাল, সব সময় পজিটিভ স্মৃতি, সব সময় এগুলো করবেন। আর দ্বিতীয় হচ্ছে লাইফে তো প্রবলেম আছেই, প্রবলেম থাকবেই। জীবনে যখন প্রবলেম হবে ভেতরে ব্লাস্ট হয়ে যাবে, কিন্তু ভেতরে বুদবুদ করতে দেবেন না, চেপে রেখেছি। সব কথা সবাইকে বলতে নেই সত্য, কিন্তু এই চেপে রাখবেন না, সবসময় কারো কারো না কারোর সঙ্গে একটা আলোচনা করুন, এতে মন অনেকটা রিল্যাক্সড হয়। আসলে কখন এই চাপটা হয় জানেন? যখন একটা প্রবলেম এসছে কিন্তু সমাধানটা আমি ঠিক বুঝতে পারছি না, কি করবো আমি ঠিক বুঝতে পারছি না, তখন প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। তাই বলো কারো না কারোর সঙ্গে একটা ফ্র্যাঙ্কলি আলোচনা চলতেই পারে, এটা আপনার জন্য ভালো হবে, খুব ভালো হবে। এবার কি, নিজেকে আরেকটা মেন্টালিটিতে সেট করুন, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? কেউ আপনাকে একটা গালি দিল, আপনিও তাকে দু কথা শুনিয়ে দিলেন, বাদ বিবাদ ঝগড়া অশান্তি তর্কে জীবন কালাতিপাত নষ্ট, আপনার মেন্টাল স্টেবিলিটি নষ্ট হয়ে যাবে। তাই আমি বলবো যে একদম হাসি মুখে, একদম হাসি মুখে চলুন, দেখুন সব সময় মেজাজ ফুরফুরে থাকবে, ইজি, যে কোনো ইনসিডেন্ট হতেই পারে, সে তার রুচি অনুযায়ী তা আমার মতো আমার সঙ্গে কথা বলেছে, তা আমি কেন তার মতো হতে যাব? এটা বলবো। পজিটিভ কিছু ভাইব্রেশন যুক্ত মানুষের সঙ্গ করা, ভালোবাসুন সবাইকে, সবাইকে আপনার মনে করুন। পজিটিভ মানুষ, ওই যে বললাম কিছু মানুষ আপনাকে নেগেটিভ অ্যাপ্রোচ দেবে, তার মধ্যে আমি যাব না। প্রত্যেকে বলবো যে প্রত্যেকে যারা দেখছেন Swasti barta, আমাদের জীবনের লক্ষ্য কিন্তু একটাই, আনন্দে থাকুন, আনন্দে রাখুন সকলকে। আর এই যে প্রসেসগুলো বললাম, এই পয়েন্টগুলো প্রত্যেকে জীবনে ফলো করলে, আমার কথাগুলো গল্প নয়, আবারও বলছি, আপনারা প্র্যাকটিক্যাল করে দেখুন, শুধু আনন্দ, জীবন সে তো আনন্দময়, আনন্দময়। আর এই আনন্দের লক্ষ্যেই আমরা দৌড়চ্ছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি, আনন্দিত একটা জীবন পান এই প্রার্থনা করি। অনেক ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।